হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে বন্ড এবং এর শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব বন্ড সম্পর্কে। শেয়ারের মতোই দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য আরেকটি অন্যতম উৎস হল বন্ড। তবে শেয়ার এবং বন্ডের মধ্যে মৌলিক পার্থক্য হল এই যে শেয়ার ক্রয়ের মাধ্যমে একজন ক্রেতা শেয়ার ইস্যুকারী কোম্পানিটির অংশীদারিত্ব লাভ করে, অন্যদিকে বন্ড ক্রয়ের মাধ্যমে একজন ক্রেতা বন্ড ইস্যুকারী কোম্পানি অথবা সরকারকে ঋণ প্রদান করে। তবে বাংলাদেশের অর্থনীতিতে বন্ডের বাজার শেয়ার বাজারের মতো প্রচলিত বা জনপ্রিয় নয়। ইস্যুকৃত বন্ডটিতে ঋণের পরিমাণ, সুদের হার, পরিশোধের সময়কাল এবং আরও অন্যান্য শর্তাবলী উল্লেখ করা থাকে। তাহলে বন্ডের সংজ্ঞা দিতে গিয়ে আমরা বলতে পারি যে দীর্ঘমেয়াদী অর্থায়নের প্রয়োজনে সরকার বা বিভিন্ন কর্পোরেশন ঋণের পরিমাণ, সুদের হার, পরিশোধের সময়কাল এবং অন্যান্য শর্ত সংবলিত যে ঋণের দলিল ইস্যু করে তাকেই বন্ড বলা হয়। অর্থনীতিবিদ এল.জি. গিটম্যান বন্ডের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, যে দলিলের মাধ্যমে কর্পোরেশন সুনির্দিষ্ট পরিমাণ অর্থ ঋণ হিসাবে গ্রহণ করে এবং ভবিষ্যতে সুস্পষ্ট শর্তের মাধ্যমে ওই ঋণ পরিশোধের প্রতিশ্রুতি দেয় তাকে কর্পোরেশন বন্ড বলে। তবে এখানে মনে রাখা দরকার যে বিভিন্ন কর্পোরেশনের পাশাপাশি কোনো দেশের সরকারও অর্থের প্রয়োজনে বন্ড ইস্যু করতে পারে। বন্ড ইস্যু করার প্রকারভেদ এইবার আমরা জেনে নেব। সাধারণত তিনভাবে বন্ড ইস্যু করা যায়, সেগুলো হলো লিখিত মূল্যে, প্রিমিয়াম সহ এবং বাট্টার মাধ্যমে। বন্ধুরা, চলো এইবার জেনে নেই এই বন্ডের শ্রেণীবিভাগ। বন্ধুরা, এখন আমরা বন্ডের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বন্ডের শ্রেণীবিভাগ করা যায়, সেগুলো হলো জামানতের প্রেক্ষিতে বন্ডের শ্রেণীবিভাগ, ইস্যুকারী প্রতিষ্ঠানের প্রেক্ষিতে বন্ডের শ্রেণীবিভাগ, পরিশোধের সময়ের প্রেক্ষিতে বন্ডের শ্রেণীবিভাগ, রূপান্তরের ওপর ভিত্তি করে বন্ডের শ্রেণীবিভাগ এবং নিবন্ধনের ওপর ভিত্তি করে বন্ডের শ্রেণীবিভাগ। চলো বন্ধুরা, এখন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত জামানতের প্রেক্ষিতে বন্ডের শ্রেণীবিভাগ।
জামানতের পরিপ্রেক্ষিতে বন্ডকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো জামানতবিহীন বন্ড, জামানতযুক্ত বন্ড। বন্ধুরা, প্রথমেই আমরা জানব জামানতবিহীন বন্ড সম্পর্কে। যে বন্ড বিক্রি করার সময় ঋণ পরিশোধের নিশ্চয়তা স্বরূপ কোনো প্রকার সম্পত্তি বা মূল্যবান কোনো জিনিস বন্ধক রাখা হয় না, তাকেই জামানতবিহীন বন্ড বলে। এক্ষেত্রে বন্ডটির ক্রেতা কোম্পানির আয়, সুনাম, সুদের হার, ঋণ প্রদানের ক্ষমতা ইত্যাদি বিষয়গুলো ভালোভাবে পর্যালোচনা করে তবেই বন্ড ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করে। জামানতবিহীন বন্ডের উদাহরণ হলো I bond. এরপরে রয়েছে জামানতযুক্ত বন্ড। বন্ধুরা, অন্যদিকে যে বন্ড বিক্রি করার সময় ঋণ পরিশোধের নিশ্চয়তা স্বরূপ কোনো সুনির্দিষ্ট স্থায়ী সম্পদ বা অন্য কোনো মূল্যবান সম্পত্তি দলিল জিম্মাদারের নিকট বন্ধক রাখা হয়, তাকেই জামানতযুক্ত বন্ড বলে। জামানতযুক্ত বন্ডের উদাহরণ হলো মর্গেজ বন্ড। দ্বিতীয়ত, ইস্যুকারী প্রতিষ্ঠানের প্রেক্ষিতে বন্ডের শ্রেণীবিভাগ। বন্ডটি কোন ধরনের প্রতিষ্ঠান ইস্যু করেছে তার উপর ভিত্তি করে বন্ডকে চার ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো ট্রেজারি বা সরকারি bond, corporate bond, municipal bond, বৈদেশিক বন্ড। বন্ধুরা, প্রথমেই জানব ট্রেজারি বা সরকারি বন্ড সম্পর্কে। বিভিন্ন দেশের সরকার অর্থের প্রয়োজনে বন্ড ইস্যু করে থাকে। সরকার কর্তৃক ইস্যুকৃত দীর্ঘমেয়াদী এই বন্ডকে সরকারি বন্ড বা ট্রেজারি বন্ড বলা হয়। সরকারি বন্ডগুলো দেউলিয়াত্ব ঝুঁকিমুক্ত হয়ে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংক 5 বছর অথবা 10 বছর মেয়াদী ট্রেজারি বন্ড ইস্যু করে থাকে। বন্ধুরা, এইবার আমরা জানব কর্পোরেট বন্ড সম্পর্কে। বড় বড় কোম্পানি এবং কর্পোরেশনগুলোও মূলধন সংগ্রহ করার জন্য বন্ড ইস্যু করে থাকে। বৃহৎ কোম্পানি বা কর্পোরেশন কর্তৃক ইস্যুকৃত দীর্ঘমেয়াদী বন্ডকে কর্পোরেশন বন্ড বলা হয়। কর্পোরেট বন্ডের আরেকটি নাম হলো সিনিয়র সিকিউরিটি। এর মাধ্যমে বোঝানো হয় যে ভবিষ্যতে যদি কোনো কারণে কোম্পানি বিলুপ্ত হয়ে যায়, তাহলে অগ্রাধিকার এবং সাধারণ শেয়ার হোল্ডারদের দাবি পরিশোধের পূর্বে কর্পোরেট বন্ডের ক্রেতাদের ঋণ পরিশোধ করতে হবে। বন্ধুরা, এরপরে রয়েছে মিউনিসিপ্যাল বন্ড। সরকারের উন্নয়ন সহযোগী কোনো প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত বন্ডগুলোকে বলা হয় মিউনিসিপ্যাল বন্ড। এই ধরনের বন্ডের তারল্যজনিত ঝুঁকি ট্রেজারি বন্ড অপেক্ষা বেশি হয়, যার ফলে মিউনিসিপ্যাল বন্ডের সুদের হার ট্রেজারি বন্ডের চেয়ে বেশি হয়ে থাকে। বন্ধুরা, এইবার আমরা জানব বৈদেশিক বন্ড সম্পর্কে।
কখনো কখনো এক দেশের সরকার অর্থ সংগ্রহের জন্য অন্য কোনো দেশেও বন্ড ইস্যু করে থাকে। এভাবে কোনো একটি নির্দিষ্ট দেশের সরকার কর্তৃক অন্য কোনো দেশে ইস্যুকৃত বন্ডকে বলা হয় বৈদেশিক বন্ড। এই ধরনের বন্ডের ক্ষেত্রে ঝুঁকি এবং সুদের হার দুটোই বেশি হয়ে থাকে। বন্ধুরা, তৃতীয়ত পরিশোধের সময়ের উপর ভিত্তি করে বন্ডের শ্রেণীবিভাগ। পরিশোধের সময়ের উপর ভিত্তি করে বন্ডগুলোকে মোট তিনটি ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো পরিশোধযোগ্য বন্ড, অপরিশোধযোগ্য বন্ড এবং চিরস্থায়ী বন্ড। বন্ধুরা, প্রথমে আমরা জানব পরিশোধযোগ্য বন্ড সম্পর্কে। কিছু কিছু বন্ড বিক্রি করার সময় নির্দিষ্ট সময়ের মধ্যেই এর ঋণ পরিশোধ করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়। ঋণ পরিশোধের প্রতিশ্রুতি সংবলিত এই বিশেষ ধরনের বন্ডকে পরিশোধযোগ্য বা পরিশোধ্য বন্ড বলা হয়। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব অপরিশোধযোগ্য বন্ড সম্পর্কে। কিছু কিছু বন্ডের ক্ষেত্রে কোম্পানি বিলুপ্ত না হয়ে গেলে অথবা সময় মতো সুদ প্রদানে ব্যর্থ না হলে কোম্পানি ওই বন্ডের ঋণ ফেরত দিতে বাধ্য থাকে না। এ সকল বন্ডগুলোকে অপরিশোধযোগ্য বন্ড বলা হয়। অর্থাৎ অপরিশোধযোগ্য বন্ডের ক্ষেত্রে শুধুমাত্র কোম্পানি বিলুপ্ত হয়ে গেলে অথবা সুদ প্রদানে ব্যর্থ হলেই ঋণের অর্থ ফেরত দিতে হয়। এই ধরনের বন্ড মূলত কোম্পানির অস্তিত্বের সাথে জড়িত থাকে। এরপরে রয়েছে চিরস্থায়ী বন্ড। কিছু কিছু বন্ডের মূল্য কখনোই পরিশোধ করতে হয় না, শুধুমাত্র নির্দিষ্ট সময় পরপর নির্ধারিত অঙ্কের সুদ প্রদান করতে হয়। এই নির্দিষ্ট সময়ের পরিমাণ সাধারণত এক বছর হয়ে থাকে। এ ধরনের বন্ডের স্থায়িত্বের কোনো অবসান হয় না, তাই এগুলোকে চিরস্থায়ী বন্ড বলা হয়। যেমন সরকারের অস্তিত্বের সাধারণত বিনাশ হয় না, তাই অনেক সময় সরকার এ ধরনের চিরস্থায়ী বন্ড ইস্যু করে থাকে। বন্ধুরা, চতুর্থত রূপান্তরের উপর ভিত্তি করে বন্ডের শ্রেণীবিভাগ। বন্ডগুলোকে রূপান্তর করা যাবে কি যাবে না তার উপর ভিত্তি করে বন্ডকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো রূপান্তরযোগ্য বন্ড, অরূপান্তরযোগ্য বন্ড। বন্ধুরা, প্রথমেই আমরা জানব রূপান্তরযোগ্য বন্ড সম্পর্কে। কিছু কিছু বন্ড রয়েছে যেগুলো একটি নির্দিষ্ট সময়ের পর ফেরত দিয়ে দেওয়া হয় এবং এর পরিবর্তে বন্ড ইস্যুকারী কোম্পানিটি বন্ডের ক্রেতাকে শেয়ার প্রদান করে। অর্থাৎ এক্ষেত্রে বন্ডটিকে শেয়ারে রূপান্তর করা হয়। এই ধরনের বন্ডগুলোকে বলা হয় রূপান্তরযোগ্য বন্ড। এরপরে রয়েছে অরূপান্তরযোগ্য বন্ড।
বন্ধুরা, অন্যদিকে কিছু কিছু বন্ডের বিপরীতে কখনোই শেয়ার ইস্যু করা হয় না, বরং মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর বন্ডের নির্ধারিত মূল্য পরিশোধ করে দেওয়া হয়। এ সকল বন্ডগুলোকে অরূপান্তরযোগ্য বন্ড বলা হয়। পঞ্চমত, নিবন্ধনের উপর ভিত্তি করে বন্ডের শ্রেণী বিভাগ। নিবন্ধনের ধরনের উপর ভিত্তি করে বন্ডগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো নিবন্ধিত বন্ড এবং অনিবন্ধিত বন্ড। বন্ধুরা, প্রথমে আমরা জানব নিবন্ধিত বন্ড সম্পর্কে। কোনো কোনো বন্ড ক্রয় করার সময় বন্ড ইস্যুকারী কোম্পানিটির একটি আলাদা রেজিস্টার খাতায় ডিবেঞ্চার হোল্ডারের নাম, ঠিকানা, ক্রমিক নং ইত্যাদি বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ করতে হয় এবং বন্ডটি যদি কখনো হস্তান্তর করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে রেজিস্টার খাতার তথ্যগুলো যথানিয়মে সংশোধন করতে হয়। এ ধরনের বন্ডকে বলা হয় নিবন্ধিত বন্ড। এরপরে রয়েছে অনিবন্ধিত বন্ড। অন্যদিকে যেসব বন্ডের ক্ষেত্রে ডিবেঞ্চার হোল্ডারের নাম, ঠিকানা, ক্রমিক নং ইত্যাদি বিষয়গুলো রেজিস্টার খাতায় লেখার প্রয়োজন নেই, সেগুলোকে অনিবন্ধিত বন্ড বলে। এই ধরনের বন্ডগুলো খোলা বন্ড হিসাবে পরিচিত এবং এগুলো অর্পণের মাধ্যমে হস্তান্তরযোগ্য। বন্ধুরা, এরপরে রয়েছে অন্যান্য আরও কয়েক প্রকার বন্ড। এতক্ষণ পর্যন্ত আমরা বন্ডের প্রধান প্রধান শ্রেণী বিভাগগুলো সম্পর্কে জেনে নিলাম। তবে এগুলো ছাড়াও বন্ড আরও বেশ কয়েক প্রকার হতে পারে, যেমন মেয়াদি bond, I bond, zero coupon bond, coupon bond, junk bond ইত্যাদি। বন্ধুরা, চলো তাহলে এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমেই জানব মেয়াদি বন্ড। যেসব বন্ডের একটি নির্দিষ্ট মেয়াদ থাকে সেগুলোকে বলা হয় মেয়াদি বন্ড। এ সকল বন্ডের ক্ষেত্রে উক্ত মেয়াদ পর্যন্ত নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঋণগ্রহীতাকে সুদ প্রদান করতে হয় এবং মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর বন্ডের সম্পূর্ণ মূল্যসহ সুদ পরিশোধ করতে হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব I bond সম্পর্কে। I bond হলো এক প্রকার জামানতবিহীন বন্ড। এই বন্ডগুলোর সুদের হার কোম্পানির মুনাফার উপর নির্ভর করে। I bond এবং অগ্রাধিকার শেয়ারের মধ্যে মূল পার্থক্য হলো এই যে, অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে আয় হলেই যে লভ্যাংশ দিতে হবে এরূপ কোনো বাধ্যবাধকতা নেই। তবে বন্ডের ক্ষেত্রে আয় হলে সুদ অবশ্যই প্রদান করতে হবে। এরপরে রয়েছে জিরো কুপন বা বন্ড।
জিরো কুপন বন্ডের মূল বৈশিষ্ট্য হল এই বন্ডের ক্ষেত্রে নির্দিষ্ট সময় পরপর কোনো ধরনের সুদ প্রদান করতে হয় না। এই বন্ডগুলো কম মূল্যে ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করা হয় এবং বিক্রির সময় বন্ডের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর কত টাকা পরিশোধ করে বন্ডটি ফেরত নেওয়া হবে তা উল্লেখ করা থাকে। এক্ষেত্রে বন্ডের ক্রয়মূল্যের চেয়ে পরিশোধ মূল্য অনেকখানি বেশি হয়। জিরো কুপন বন্ডের ক্রয়মূল্য ও পরিশোধ মূল্যের এই পার্থক্যই হল ঋণদাতার আয়। বন্ধুরা, এরপরে রয়েছে কুপন বন্ড। কুপন বন্ডের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে অন্তর অন্তর সুদ প্রদান করতে হয়। এটি হস্তান্তরযোগ্য। এই বন্ডের ক্ষেত্রে সুদের হার, ম্যাচুরিটির সময়, বাহ্যিক মূল্য ইত্যাদি বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ করা থাকে। নির্দিষ্ট তারিখে কোম্পানিতে কুপন জমা দিয়ে বন্ড যার নিকট থাকে সেই ব্যক্তি কুপন বন্ডের সুদ উত্তোলন করতে পারে। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব জাঙ্ক বন্ড সম্পর্কে। ব্যবসায়ী প্রতিষ্ঠানকে বিলুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময় কর্পোরেশনগুলো জাঙ্ক বন্ড ইস্যু করে থাকে। জাঙ্ক বন্ডগুলো হলো সবচেয়ে উচ্চ ঝুঁকি এবং সবচেয়ে উচ্চ প্রতিদান সম্পন্ন বন্ড। অর্থাৎ এক্ষেত্রে কোম্পানি মুনাফা লাভ করতে পারলে জাঙ্ক বন্ডের ক্রেতারা অনেক বেশি লাভ করতে পারবে। অন্যদিকে কোম্পানি ক্ষতিগ্রস্ত হলে বা বিলুপ্ত হয়ে গেলে জাঙ্ক বন্ডের ক্রেতারা কিছুই পাবে না। 1980 সালে সর্বপ্রথম মার্কিন যুক্তরাষ্ট্রে এই ধরনের বন্ডের প্রচলন ঘটে। তবে সাম্প্রতিক সময়েও কোনো কোনো দেশের মূলধন বাজারের উন্নয়নে জাঙ্ক বন্ড বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বন্ধুরা, এগুলো ছাড়াও আরও দুই ধরনের বন্ড রয়েছে, সেগুলো হলো পুট বন্ড এবং কল বন্ড। পুট বন্ডের হোল্ডারগণ ইস্যুকারী প্রতিষ্ঠানের কাছে বন্ডটি ফেরত দিয়ে তার সমপরিমাণ টাকা নিয়ে নিতে পারে। আর কল বন্ডের ক্ষেত্রে ইস্যুকারী কর্তৃপক্ষ মেয়াদপূর্তির আগেই বন্ড হোল্ডারদের নিকট থেকে বন্ডটি ফেরত নিয়ে নিতে পারে। বন্ধুরা, আজকে তাহলে আমরা বিভিন্ন ধরনের বন্ড সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সাধারণত তিনভাবে বন্ড ইস্যু করা হয়: লিখিত মূল্যে, প্রিমিয়াম সহ এবং বাট্টার মাধ্যমে। জামানতের প্রেক্ষিতে বন্ডকে জামানতযুক্ত এবং জামানতবিহীন এই দুই ভাগে ভাগ করা হয়েছে। ইস্যুকারী প্রতিষ্ঠানের প্রেক্ষিতে বন্ডকে ট্রেজারি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং বৈদেশিক বন্ড এই চার ভাগে ভাগ করা হয়েছে। পরিশোধের সময়ের প্রেক্ষিতে বন্ডকে পরিশোধযোগ্য, অপরিশোধযোগ্য এবং চিরস্থায়ী বন্ড এই তিন ভাগে ভাগ করা হয়েছে। রূপান্তরের ওপর ভিত্তি করে বন্ডকে রূপান্তরযোগ্য এবং অরূপান্তরযোগ্য বন্ড এই দুই ভাগে ভাগ করা হয়েছে। নিবন্ধনের উপর ভিত্তি করে বন্ডকে নিবন্ধিত এবং অনিবন্ধিত বন্ড এই দুই ভাগে ভাগ করা হয়েছে। এছাড়াও আরও বেশ কয়েক প্রকার বন্ড রয়েছে, যেমন coupon bond, zero coupon bond, junk bond, call bond, put bond ইত্যাদি।